কৃমিনাশক ইঞ্জেকশন দেওয়ার পর আঠারো থেকে একুশ দিনের মধ্যে আবার ফের আপনি সেই ক্ষেত্রে তখন বুস্টার ডোজ হিসাবে আপনি কৃমির ট্যাবলেটটা ব্যবহার করতে পারেন প্রতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশ প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। এই দানাদার খাদ্য দেখতেছেন, এখানে দেওয়া আছে ভুসি আর ফিট, আর সেই সাথে দেওয়া আছে ধানের গুঁড়া আর খোল দেওয়া আছে তিনটা, ভালো করে মিক্স করে ভিডিওটা নড়তেছে। আমি জানি আপনাদের দেখতে একটু কষ্ট হবে, তবে কিছুই করার নাই ভাই, আমি আন্তরিকভাবে দুঃখিত। এই দানাদার খাদ্য দিয়ে মাখিয়ে খেয়ে খেয়ে ওর অভ্যাস হয়ে গেছে। এই যে ঘাস দিয়ে রাখছি দেখেন, এর মধ্যে কয়টা খ্যার, আর শুধু নিবিড়া ঘাস, স্যার খাবে না। ওই দুইটা খেয়ে শেষ করে দিছে, কিন্তু এটা খাচ্ছেই না। তো যাই হোক, তো আসলে আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে গরুকে কৃমিনাশক করা, হোক সেটা গাভী হোক সেটা ষাঁড় বাছুর। তো আচ্ছা, আপনারা একটু লাইনে থাকে সাথে থাকেন, আমি ওকে দানাদার খাদ্যটা মিশিয়ে দিই, তারপরে বাকি আলোচনা করতেছি। তো চলেন আলোচনা শুরু করা যাক। হুম, ওকে মাখিয়ে দেওয়া হয়েছে, এখন খাচ্ছে। তো যাই হোক, আমি যেভাবে যেভাবে গরুকে কৃমিনাশক করি আর কৃমিনাশক করার সঠিক যেটা নিয়ম আর হান্ড্রেড পার্সেন্ট কার্যকর হবে, আমি আমি অনেকবার ট্রাই করে দেখছি আর আমি নিজে এইভাবে ব্যবহার করি। এমনকি বড় বড় বাংলাদেশে যত এগ্রিকালচার ভেটেনারি ইন্ডাস্ট্রি আছে, হ্যাঁ, তারাও এইভাবে ব্যবহার করে থাকে কৃমিনাশক। কৃমিনাশক করার নিয়ম হচ্ছে গরুকে প্রথমত ট্যাবলেটের থেকে ব্লোজ, ট্যাবলেটের থেকে যেটা ইঞ্জেকশন, ওটা সরাসরি মাংসে গিয়ে পড়ে, চামড়ার নিচে পড়ে, দ্রুত কাজ করে। আর ট্যাবলেটটা দেখা যায় পেটের ভিতরে যায় অনেক খাদ্যর সাথে, অনেকটা ওয়েস্টেজ হয়। প্রপার কিন্তু কৃমিনাশকের কাজ করতে পারে না, একটু স্লো হয়। আর সেই ক্ষেত্রে আপনারা সর্বপ্রথমে যেটা করবেন, প্রথমে গরুকে কৃমিনাশক ইঞ্জেকশন করবেন, ট্যাবলেটের থেকে খুব বেশি ভালো রেজাল্ট আপনাকে বয়ে এনে দিবে। আর সেকেন্ড, যেটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকর পেতে চাইলে আপাতত তিন মাসের মধ্যে, তিন থেকে চার মাসের মধ্যে একদম আপনার গরুকে, আপনার আদর ভালোবাসার গরুকে, শখের গরুটাকে যদি কৃমিমুক্ত করেন, করে রাখতে চান, তাহলে সেটা করবেন। প্রথম যেটা করবেন, কৃমিনাশক ইঞ্জেকশন দেওয়ার পর আঠারো থেকে একুশ দিনের মধ্যে আবার ফের আপনি সেই ক্ষেত্রে তখন বুস্টার ডোজ হিসাবে আপনি কৃমির ট্যাবলেটটা ব্যবহার করতে পারেন। প্রতি সত্তর কেজিতে একটা করে ব্লোজ, একটা করে ট্যাবলেট। সত্তর থেকে আশি নব্বই হলে আর একটা দেবেন, একশো হলেও আর একটা দেবেন। যখনই সত্তরের উপরে যাবে, পঁচাত্তর আশি নব্বই যাবে, তখনই দুইটা করে দিবেন। গরুকে কৃমিনাশক যদি আপনি ট্যাবলেট যদি কম হয়ে যায় তাহলে কিন্তু কাজ করবে না, আর যদি আপনার যদি একটু বেশি হয় সেক্ষেত্রে আপনি ভয় পাবেন না, কিন্তু কম হলেই কাজ করে না, বেশি হলে ভালো। তো আপনাকে বুস্টার ডোজ হিসেবে এই জন্যই ব্যবহার করবেন যখন কৃমিনাশক ট্যাবলেট বা ইঞ্জেকশন দিবেন। প্রোফার কিন্তু কৃমিনাশক মেরে ফেলতে পারে না। অনেকে অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের কৃমি থাকে, গোল কৃমি, ফিতা কৃমি, লিভারের কৃমি থাকে, আবার চোখের ভিতরে কৃমি থাকে। সেক্ষেত্রে প্রোফার কিন্তু পুরোটাই কিন্তু ওকে মারতে সক্ষম হয় না। আর কিছু মারা যায়, কিছু জীবিত থেকে যায়, দুর্বল হয়ে থেকে যায়। সেই জন্য একুশ দিনের মধ্যে যে বুস্টার ডোজটা দিবেন, যেগুলো দুর্বল হয়ে আছে সেগুলো মারা যাবে। আর পরবর্তী আপনার তিন থেকে চার মাস আপনার গরু, ভালোবাসার গরুগুলো, আদরের গরুগুলো কৃমিমুক্ত থাকবে। আর কৃমিমুক্ত থাকলেই আপনার গরুগুলো গাভী গরু গাভী গাভী হলে হিটে আসবে, আর হিটে আসলে সিমেন্ট দিলে কনসেপ্ট করবে। গরুর পেটে যদি কৃমি থাকে তাহলে কিন্তু গরু কনসেপ্ট করতে চায় না, কনসেপ্ট হয় না। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটা লম্বা করবো না, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন প্রিয় সম্মানিত ভিউয়ার্স। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা শেয়ার করে আপনাদের বন্ধুর মাঝে ছড়িয়ে দিবেন। সবসময় আপনাদের সাথেই নিয়োজিত আছি, নিয়োজিত থাকবো। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।